দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বরিশালের আগৈলঝাড়া থানা আওতাধীন বাগধা আলিম মাদ্রাসার গেটের সামনে। বাগধা আলিম মাদ্রাসায় কর্মবিরতি চলছে। এমপিওভুক্ত শিক্ষক সমন্বয় কমিটির কেন্দ্র ঘোষিত কর্মবিরতি বাস্তবায়ন করছে তারা বেশ কিছুদিন যাবৎ। চলুন তাহলে জেনে আসি বিস্তারিত।
শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক শিক্ষার্থীরা আসছে ঠিকই, কিন্তু দেওয়া হচ্ছে না পাঠদান। তাদের অধিকার ফিরিয়ে দিলেই তারা ফিরে আসবে সন্তানতুল্য শিক্ষার্থীদের কাছে, এটাই তাদের দাবি।
দর্শক, এখানে রয়েছে বাগধা আলিম মাদ্রাসার শিক্ষকরা। আমি তাদের কাছে জানতে চাইব যে আসলে কতদিন যাবৎ তাদের এই কর্মবিরতি চলছে এবং কতদিন তারা চালাবেন এবং কি কারণেই বা তারা এই কর্মবিরতি দিয়েছেন।
আসসালামু আলাইকুম। আমাদের ন্যায্য দাবি বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরো পনেরোশো মেডিকেল ভাতা এবং পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা। এটা আমাদের ন্যায্য দাবি। এটা না দেওয়া পর্যন্ত আমরা আমাদের কর্মবিরতি এবং আমাদের আন্দোলন চালিয়ে যাব।
দর্শক, আমরা এখানে পেয়েছি বাগধা আলিম মাদ্রাসার আরও একজন শিক্ষক। আমরা তার কাছে জানতে চাইব বর্তমান আন্দোলন সংক্রান্ত আসলে।
আপনারা জানেন, বাংলাদেশের শিক্ষক সমাজ বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতার জন্য আন্দোলন চালিয়ে যাচ্ছে। গত বারো তারিখ থেকে আমাদের আন্দোলন শুরু হয়েছে। সরকার বাহাদুর বিভিন্নভাবে শিক্ষকদের সাথে প্রতারণা করে বিভিন্ন সময় আমাদের শিক্ষক নেতৃবৃন্দকে মন্ত্রণালয়ে ডেকে তাদেরকে বিভিন্নভাবে অপদস্থ করেছেন। আমরা এই অপদস্থ এবং কিছুদিন পূর্বে আপনারা জানেন প্রেস ক্লাবের সামনে আমাদের শিক্ষক মণ্ডলীদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হয়েছে এবং তাদেরকে লাঞ্ছিত করা হয়েছে। আমরা সেই লাঞ্ছনার প্রতিবাদ করছি। সাথে সাথে আমাদের ন্যায্য দাবি আদায় করার জন্য আমরা এই সংগ্রাম আমাদের চালিয়ে যাচ্ছি। আমাদের কেন্দ্রীয় শিক্ষক সমাজ থেকে আমাদের নেতৃবৃন্দ জনাব দেলোয়ার হোসেন আজিজি স্যার যেই ঘোষণা দিচ্ছেন, আমরা এই ঘোষণার সাথে একত্রতা পোষণ করে আমরা আমাদের কর্মবিরতি চালিয়ে যাচ্ছি। কিন্তু এই কর্মবিরতি চালিয়ে যাচ্ছে আমরা আসলে ব্যথিত হচ্ছি, কারণ আমাদের ছেলেমেয়েরা আজকে তাদের সেই নৈতিক শিক্ষা, তাদের সামাজিক শিক্ষা, তাদের মৌলিক শিক্ষা থেকে তারা বঞ্চিত হচ্ছে। আমরা চাই না এই কর্মবিরতি আরও বেশি দিন চলুক, কিন্তু আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা উনি একজন শিক্ষক হিসেবে বিভিন্ন সময় পরিচয় দিয়ে উনি শিক্ষকতা করেছেন, কিন্তু আজকে শিক্ষকদের সাথে তিনি দুর্ব্যবহার করে শিক্ষকদেরকে চরম আন্দোলনের মুখে ঠেলে দিচ্ছেন। এমনকি তারা আজকে আমরণ অনশনের সিদ্ধান্ত নিয়েছে, যেখানে আমরা বাগদা আলিম মাদ্রাসার পক্ষ থেকে আমরা যাচ্ছি এবং যাব। ভবিষ্যতে আমরা সব সময় এই আন্দোলনের সাথে আছি যতদিন পর্যন্ত আমাদের অধিকার সরকার মেনে না নেবে এবং আমাদেরকে পরিপূর্ণভাবে সরকারি যাবতীয় সুযোগ সুবিধা প্রদান না করবে।
আসসালামু আলাইকুম, আমি মানসুর আক্তার, প্রভাষক ইংরেজি, বাগদা আলিম মাদ্রাসা, আগৈলঝাড়া, বরিশাল থেকে বলছি।
প্রথমে আমি বলতে চাই, আজকে আমি এই সাক্ষাৎকারে আসছি সারা বাংলাদেশে বেসরকারি শিক্ষকদের সাথে একাত্মতা পোষণ করার জন্য। সারা বাংলাদেশের বেসরকারি শিক্ষকরা আজ শহীদ মিনারে একত্রিত হয়েছেন আমাদের ন্যায্য দাবি অধিকার আদায়ের জন্য। বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা, এটা আমাদের দাবি নয়, এটা আমাদের অধিকার। তাই আজকে নবম দিনের মতো শহীদ মিনারে কর্মসূচি চলছে। বোখা মিছিল অনুষ্ঠিত হয়েছিল, অনশন হয়েছিল, আজ থেকে আমরণ অনশনে গিয়েছে। তাই আমরাও আমাদের প্রতিষ্ঠান থেকে ধাপে ধাপে শিক্ষকরা অংশগ্রহণ করেছেন আরও জোরালো করার জন্য। ইভেন সরকার মহোদয় যদি আমাদের দাবি মেনে না নেন, আমরা সবাই একসাথে যাব, আন্দোলন জোরালো করব, সরকারকে উদাত্ত আহ্বান করব আমাদের দাবি যেন তিনি মেনে নেন। ইভেন অচিরেই আমাদেরকে শ্রেণীকক্ষে আমাদের সন্তানদের কাছে ফিরে যাওয়ার জন্য ব্যবস্থা করে দেন। আমরা ব্যথিত, আমরা শিক্ষকদের ছাত্রছাত্রীদেরকে পড়াশোনা করতে করাতে পারছি না। তাই সরকারের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আমাদের দাবি মেনে নিন, বাড়ি ভাড়া বিশ পার্সেন্ট দিন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।